হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আরও একবার আপনাদের আমাদের চ্যানেলে স্বাগত। শিলা অ্যান্ড প্রসেনজিৎ ব্লগে সবাইকে নিয়ে এসেছি। আমরা এখন দেখাতে চলেছি উদয়গিরি খণ্ডগিরির পর্ব। পর্বতের উপরে রয়েছে শিব ঠাকুরের মূর্তির বিশাল মন্দির। চলুন তাহলে দেখা যাক। আর হ্যাঁ বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এর মাধ্যমে অবশ্যই আমাদের জানাবেন। তাহলে দেখতে থাকুন।
আর ওদিকে মাঝখানে
চুল আশ্রয় জানে। তো ফাইনালি আমরা উদয়গিরি খণ্ডগিরি এসে উপস্থিত হলাম। চোখ মুখ পুরো গরমে কালো হয়ে গেছে।
পাঁচশো মিটার অত
পাঁচশো মিটার কতটা জানো?
হুম,
তাহলে
পাঁচশো মিটার।
দশতলা। বন্ধুরা, উদয়গিরি যাওয়ার আগেই দেখুন নন্দী মহারাজ।
আমি কোথায় যাচ্ছি?
উদয়গিরি,
উদয়গিরি খণ্ডগিরি।
উদয়গিরি মন্দির,
বন্ধুরা আমরা এখন উদয়গিরি মন্দিরে যাচ্ছি।
ওই মন্দির,
ওয়েদারটা ভালো আছে, একটু আগে খুব গরম লাগছিল, এখন একটু শান্তি স্বস্তি নিঃশ্বাস নিয়েছি আমরা সবাই। একটু মেঘলা ওয়েদার, আমরা হাঁটছি, হাঁটতে হাঁটতে কথা বলছি, হাঁপিয়ে যাচ্ছি। পুরো স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। চলুন সঙ্গে থাকুন।
ওই মন্দিরের চূড়া দেখা যাচ্ছে।
বন্ধুরা খণ্ডগিরি, একটা পাথরের উপর আর একটা পাথর, দেখুন প্রকৃতির অরূপ লীলা। হ্যাঁ, এ পাথরের গায়ে পাথর দেওয়া আছে, ঘর ঘর করা। দেখুন বন্ধুরা, ওই যে হনুমান বসে আছে। দেখুন কাঁধে হনুমান বসে আছে, খাবার দিচ্ছে আর বসে বসে খাচ্ছে। বন্ধুরা এখান থেকে টিকিট কাটতে হবে, বড়দের পঁচিশ টাকা করে দিতে হবে আর বাচ্চাদের তেরো বছর পর্যন্ত কোনো পয়সা দিতে হবে না। এখান থেকে আমরা টিকিট কেটে নিলাম। প্রচণ্ড লাইন ছিল, তারপর আমরা সিঁড়ির থেকে উপরে উপরে উঠতে লাগলাম। বড় বড় ধাপ, বয়স্ক মানুষরা খুব সাবধানে উঠলেই, না উঠলেই ভালো, কিন্তু খুব সাবধানে উঠতে হবে। দেখতে থাকুন বন্ধুরা। পঁচিশ টাকা টিকিট নিল, উদয়গিরি খণ্ডগিরি দুটোই দেখা যাবে একই টিকিটে, আর আলাদা টিকিট কাটতে হবে না।
বৃষ্টি পড়ছে। ওদিকে না
যা মানে যা, যা যা।
দেখুন বন্ধুরা, প্রকৃতির কি সৃষ্টি, পাথরের গায়ে পাথর লেগে ঘর সৃষ্টি হয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা যেই উপরে উঠেছি, জোরে হাওয়া বইছিল আর মেঘ গর্জন করছিল, তাই আমরা ভয়তে তড়িহড়ি উপরে উঠে গেলাম। দেখুন বন্ধুরা, আমার মেয়ে, ছোট্ট মেয়েটি ওর মায়ের হাত ধরে কিরকম উপরে উঠে যাচ্ছে।
আমাদের গরম লেগেছে, ওই জন্য বৃষ্টি দেবে।
দেখুন বন্ধুরা,
মেঘটা করতেছে, তারপর রঘুগুরু জ্ঞান নাই, ঠিক আছে? কিছুই নেই, আসো দেখি।
চ চ চ, দেরি করি না, ওই মন্দির।
দেখুন বন্ধুরা, উপর থেকে নিচের দৃশ্য দৃশ্যটি, আর ওদিকে রয়েছে খণ্ডগিরি। কি অপূর্ব দৃশ্য লাগছিল, মনে হচ্ছে যেন স্বপ্নরাজ্যে আমি রয়েছি। দূরের ওই দেখুন শহরটি, কি সুন্দর লাগছে দেখতে, যেন মনে হচ্ছে খেলাঘর। তাহলে দেখতে থাকুন।
চলো।
বন্ধুরা আমরা যেই ভয় পাচ্ছিলাম সেটাই হয়ে গেল, বৃষ্টি শুরু হয়ে গেল। কারণ আমরা সবাই একটা মন্দিরের নিচেই দাঁড়িয়ে আছি, নতুন তৈরি হচ্ছিল মন্দিরটা, ওখানেই দাঁড়িয়ে আছি।
বন্ধুরা, এত জোরে বৃষ্টি এসছে যে আমরা মন্দিরের একটি গেটের ছাউনির নিচে আমরা দাঁড়িয়ে আছি। তো যাই হোক, বৃষ্টিটা যথারীতি একটু কমতেই আমরা বেরিয়ে পড়লাম। আবার খণ্ডগিরি পর্বতে উঠব, উদয়গিরি পর্বত থেকে নেমে। দেখতে থাকুন বন্ধুরা, কি অসাধারণ লাগছে খণ্ডগিরি পর্বতটি, মনমুগ্ধ হয়ে যাচ্ছে। বন্ধুরা, উদয়গিরি পর্বত থেকে খণ্ডগিরি পর্বতটি কি সুন্দর লাগছে, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। যেন প্রকৃতি তুলে ধরেছে আমাদের সামনে। এদিকে বৃষ্টি পড়েই যাচ্ছে, ভাবছি কতক্ষণে নামবো। ধীরে ধীরে তাও আমরা নেমে এলাম। এরপরে আমরা আস্তে আস্তে নামার পরে খণ্ডগিরিতে যাব। দেখতে থাকুন ব্লগটি, ব্লগটি স্কিপ করবেন না বন্ধুরা। কি অসাধারণ লাগছিল উপর থেকে নিচের দৃশ্যগুলি, দেখতে থাকুন।
বন্ধুরা মেঘলা ওয়েদার আমাদেরকে সে ভিজিয়েই দিল, বৃষ্টিতে ভিজে গেছি, ভিজে ভিজে আপনাদের জন্য ব্লগ করছি, অবশ্যই দেখবেন।
তো বন্ধুরা, আমরা এখন খণ্ডগিরি পর্বতের সামনে দাঁড়িয়ে আছি। আর কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে দেখা যাক। বৃষ্টি পড়ে পাথরগুলো যেন স্লিপ হয়ে আছে, খুব সাবধানে খাড়াই ঢালান সিঁড়ি থেকে আস্তে আস্তে আমরা উপরে উঠে যাচ্ছি।
সবাই পা টিপে টিপে উপরে উঠছেন, বয়স্ক মানুষরা একদম উঠবেন না এখানে, খুব সাবধান। আর ভিউটা দেখুন, দারুণ ভিউ, দারুণ ভিউ, মন মুগ্ধ হয়ে যাবে আপনাদের। বাংলায় একটা কথা আছে, কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়। তাই আমরা কষ্ট করে উপরে উঠে দেখছি, মানে কেষ্ট পাওয়ার থেকেও বেশি আমরা কিছু পেয়ে গেছি। দেখতে থাকুন কি অপূর্ব সৌন্দর্য প্রকৃতির লীলায় তৈরি হয়েছে এই খণ্ডগিরির। দেখুন ভিতরটা, প্রকৃতির সৃষ্টি। প্রচুর লোকের আনাগোনা ছিল আজকের দিনটিতে। বৃষ্টির তোয়াক্কা না করেই সবাই উপরে উঠতে লাগলো। দেখুন বন্ধুরা, ওই যে উদয়গিরির শিব মন্দির, কি সুন্দর লাগছে, মন মুগ্ধ হয়ে যাচ্ছে দেখে আমাদের। দেখুন বন্ধুরা, কি সুন্দর ভিউ, এই ভিউ দেখে মন পাগল হয়ে যাচ্ছে। অবশ্যই আপনারা চার দিনের ছুটি নিয়ে কলকাতা থেকে বাসে করে আপনারা এসে ঘুরে যেতেই পারেন, সঙ্গে পুরীটাও ঘোরা হয়ে যাবে। আর অসাধারণ মন্দিরের ভিউটা লাগছে আমাদের, কি সুন্দর পাহাড়ের পাথরগুলো রয়েছে একের উপর এক।
ওটা খণ্ডগিরি তো?
এটা খণ্ডগিরি। হাই বন্ধুরা, আমরা এখন খণ্ডগিরিতে উঠলাম।
উদয়গিরি পার করে এখন খণ্ডগিরিতে আমরা উঠেছি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। পুরো হাঁপিয়ে গেছি, কষ্ট হচ্ছে। চলুন দেখা যাক।
বন্ধুরা, উপরের থেকে নিচের ভিউটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সূর্যের রশ্মিটা দেখুন, মেঘের ফাঁক দিয়ে উকি ঝুঁকি মারছে সূর্যি মামা। আর ওই যে দাঁড়িয়ে আছে আমার স্ত্রী আর দুই কন্যা, হাত টাটা দিচ্ছে। দেখতে থাকুন বন্ধুরা। আর অবশ্যই চ্যানেলটি নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশান বেলটি অন করে দেবেন, তাহলে নেক্সট ভিডিওগুলি অবশ্যই আপনাদের কাছে চলে যাবে। Shila and Prasenjit Vlogs. তাহলে চলুন দেখতে থাকি আরও অনেক কিছু।
তো বন্ধুরা, ব্লগটি এই পর্যন্তই ছিল। উদয়গিরি খণ্ডগিরির পর্বটি কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
আর যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নতুন বন্ধুদের আমার চ্যানেলে আহ্বান জানাই।
সঙ্গে থাকুন Shila and Prasenjit blog. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিনের জন্য টাটা, বাই বাই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখতে থাকুন Shila and Prasenjit blog.